হাই, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানব মোবাইল ফোন দিয়ে ডেভেলপ অপশান কীভাবে অন করতে হয়। তো আজকের ভিডিওটি সেটাতে জানতে পারবে যে ডেভেলপ অপশান কীভাবে বের করতে হয় এবং সেই অপশানটাকে কীভাবে অন করতে হয়। আমি মোবাইল সেটিংসটাকে অন করে নেব। মোবাইল সেটিংসের প্রথমে অন করে নেবে। অন করে নেওয়ার পর এখানে সার্চ বারে যদি আমি সার্চ করি ডেভেলপার ডেভেলপার অপশান, ঠিক আছে, এখানে ডেভেলপ বলে সার্চ করছি। ডেভেলপ মানে আদৌ কোনো জিনিস কিন্তু এখানে কোনো অপশান কিন্তু এখানে নেই। তো এই ডেভেলপ অপশানটা কীভাবে অন করবেন? যে কোনো মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে প্রথমত কিন্তু ডেভেলপ অপশানটা দিয়ে দেয় না, এটাকে অন করে নিতে হয়। তো চলুন আজকের ভিডিওতে শুরু করা যাক। যদিও ভিডিওটি যারা নতুন হয়ে থাকবেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ডেভেলপ অপশানটা কীভাবে অন করতে হয় সেটা একটু দেখিয়ে দিই। এর জন্য আপনারা এখানে সার্চ করতে পারেন যে অ্যাবাউট ফোন, বা আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট ফোন একদম নিচে আছে, একদম নিচে থাকে, অনেকের মাঝখানে থাকে। তো এটা একটু আপনারা খুঁজে বের করে নেবেন যে অ্যাবাউট ফোন কোথায় আছে। এই অপশানটা দেখতে পেলে এখানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। এর মধ্যে থেকে আপনাকে যে অপশানটা চুজ করতে হবে সেটা হচ্ছে এই ভার্সেন। এই ভার্সেন নামে অপশানটার উপরে আপনাকে একটা ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর প্রথম যে অপশানটা আছে এই অপশানে কি আপনাকে পরপর সাতবার ট্যাপ করতে হবে। তো আমি পরপর সাতবার ট্যাপ করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফোনের লকটা চাইবে, আপনারা আপনাদের ফোনের লকটা এখানে দিয়ে দেবেন, আপনার ডেভেলপ অপশানটা কিন্তু অন হয়ে যাবে। এবার যদি আমরা ব্যাকে আবার সেটিংসে আসি, সেটিংসে এসে এখানে সার্চ বার পাচ্ছি, সার্চ বারে যদি আবারও আমরা ডেভেলপ অপশানটাকে লিখি, অপশান কিন্তু আমাদের সামনে চলে এসেছে। ডেভেলপার অপশান কিন্তু আমাদের সামনে চলে এসেছে, মানে ডেভেলপ অপশানটা কিন্তু অন হয়ে গেছে। এখান থেকে আপনারা ট্যাপ করে এখানে দেখতে পারেন যে ডেভেলপ সেটিংটা অন হয়ে আছে। বা এখান থেকে যদি আপনি দেখতে না চান তাহলে কিন্তু আপনাদের ফোনে অ্যাডিশনাল সেটিং নামে একটা অপশান পাবেন। অ্যাডিশনাল সেটিংটাকে আপনি খুঁজে বের করবেন, অ্যাডিশনাল সেটিংস, বা অনেকের থাকতে পারে সিস্টেমে। এই যে সিস্টেমটা আছে এই সিস্টেমের উপর যদি আপনি ট্যাপ করেন, একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন যে ডেভেলপ অপশান, এখান থেকেও আপনি বের করতে পারবেন খুব সহজে। তো আশা করছি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। তো এখান থেকে যদি আপনি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।